আয়না মন ভাঙা আয়না, আলী রহম আলী, জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা।
ভারতের সঙ্গীত জগতে নেমে এসেছে গভীর শোকের ছায়া। জনপ্রিয় গায়ক জুবিন গর্গের মৃত্যুকে ঘিরে এখন ঘনীভূত হচ্ছে রহস্য। একের পর এক নতুন তথ্য সামনে আসছে তদন্তে। সর্বশেষ খবর অনুযায়ী জুবিনের মৃত্যুর ঠিক আগে তার দুই ব্যক্তিগত নিরাপত্তারক্ষীর ব্যাংক অ্যাকাউন্টে এক কোটি টাকার লেনদেন হয়েছিল। এই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে আসার পর আসাম জুড়ে শুরু হয়েছে তোলপাড়। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ইতিমধ্যেই ইডি বা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটকে বিষয়টি তদন্তের অনুরোধ জানিয়েছেন। তার নির্দেশে এখন খতিয়ে দেখা হচ্ছে জুবিনের মৃত্যুর পেছনে কোনো আর্থিক যোগসূত্র রয়েছে কিনা। এদিকে ঘটনার তদন্তভার এখন বিশেষ তদন্তকারী দল এসআইটির হাতে। ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে চারজনকে। তাদের মধ্যে রয়েছেন প্রয়াত গায়কের আপ্তসহায়ক সিদ্ধার্থ শর্মা, ব্যান্ডের সদস্য শেখরজ্যোতি গোস্বামী, নর্থ ইস্ট ইন্ডিয়া ফেস্টিভ্যালের আয়োজক শ্যামকানু মহান্ত এবং আরেক সঙ্গীত শিল্পী অমৃতপ্রভু মহান্ত। গায়কের সহশিল্পী পার্থপ্রতিম গোস্বামী অভিযোগ করেছেন, মৃত্যুর আগের রাতে জুবিনকে ঘুমাতে দেননি সিদ্ধার্থ ও শেখরজ্যোতি। পরদিন সকালে নিজেদের বিনোদনের জন্য জুবিনকে সমুদ্রে নিয়ে যান, তাও আবার লাইফ জ্যাকেট ছাড়াই। অনুরাগীদের প্রশ্ন, মৃগী রোগে আক্রান্ত জুবিনকে কিভাবে নিরাপত্তা ছাড়া জলে নামতে দেওয়া হলো? ধীরে ধীরে তদন্তের নেপথ্য থেকে উঠে আসছে একের পর এক রহস্য। সহকর্মীদের বক্তব্য ও আর্থিক লেনদেনের তথ্য ইঙ্গিত দিচ্ছে, জুবিনের মৃত্যু হয়তো নিছক দুর্ঘটনা নয়, বরং এক সুপরিকল্পিত হত্যাকাণ্ড। উনিশ সেপ্টেম্বর সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে ঘটে এই মর্মান্তিক ঘটনা। তবে আজও উত্তর মেলেনি সেই প্রশ্নের, এটা কি সত্যিই দুর্ঘটনা নাকি পরিকল্পিত মৃত্যু? তদন্তে সেই উত্তরই খুঁজছে গোটা ভারত।